আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আম্মু রান্না করতেছে, আমি ভাবলাম এই সুযোগে এসে একটু ভিডিও করি, এই জন্য ভিডিও করতে চলে আসলাম। তো প্রথম থেকেই চেয়েছিলাম একদম প্রথম থেকে ভিডিও করব। আম্মু যখন পেঁয়াজটা হচ্ছে তেলে ভাজতেছিল, তবে সব থেকে দুঃখের বিষয় হচ্ছে মোবাইলটা হ্যাং হয়ে যায়, ভিডিও করতে করতেও দেখা যায় সহজে আসে না। তারপর কি করব, পরে এই মোবাইল ঠিক করতে করতে চলে গেছে বাকি সব সময়, তার জন্য হইতেছে প্রথম থেকে দেখাইতে পারলাম না। আর ওই চুলায় হইতেছে আম্মু মুখি সিদ্ধ করে নিতেছে, কচুর মুখি। আম্মু হইতেছে আজকে মুখি রান্না করবে পাঙ্গাস মাছ দিয়ে। সকালবেলা হইতেছে বাবা বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছিল, তবে পাঙ্গাস মাছটার ভিডিও করতে চাইছিলাম, জিন্দা পাঙ্গাস মাছ ছিল, মনে নাই। আনার পর হইতেছে বোলের মধ্যে চুবাই রাখছিলাম কতক্ষণ। ওই মাছ যখন চুবাইছি তখন হইতেছে ও চুপ খাইয়াই মইরা গেছে, পানি খাইয়া, ময়লা পানি খাইয়া। সমস্যা তো এইখানেই, দেখাইতে পারলাম না। তো আমি কিন্তু দুষ্টামি করে বলেছি, কথাটা একদমই মিথ্যা কথা বলেছি। আসলে ওকে হচ্ছে ভালো পানির মধ্যেই রেখেছিলাম বোলের মধ্যে। তো তারপরে খেয়াল ছিল না যে ভিডিও করব। বাবা যখন নিয়ে আসছিল তখন মাছটা হচ্ছে জিন্দা ছিল। আর সিজদামণিও হচ্ছে দেখে অনেক খুশি হয়েছিল। সে আমার বাবাকে জিজ্ঞেস করতেছিল, লালা তুমি মাছটা কি পাইয়া আনছো? মানে সিজদামণি মনে করছিল বাবা রাস্তায় আবার মাছ পাইছে কিনা, সবসময় তো এখন খবরে দেখতেছে চারপাশে বন্যা হইতেছে, বন্যার পানিতে ভাইসা আসছে কিনা। তো এটা শুনে হইতেছে আমরা অনেক মজা পাইতেছিলাম। তো এখানে হইতেছে আম্মু কিন্তু মশলাটা কষায় এটার মধ্যে হইতেছে দিয়ে দিতেছে মুখিগুলো। তো এই মুখিগুলো দিয়েই তো তরকারি রান্না করবে আজকে। বাবা হচ্ছে মুখি তরকারি অনেক পছন্দ করে, তার জন্য হইতেছে বাবা ওই দিন মুখি নিয়ে আসছিল, আম্মুও নিয়ে আসে। এই তো পাঙ্গাস মাছগুলো হইতেছে আম্মু ভালোভাবে ধুয়ে রেখে দিছে। তো আমার মাছ খাওয়ার প্রতি কিন্তু তত একটা ইয়ে নাই, আমি ওরকম খাই না। আগে পাঙ্গাস মাছের লেজ খাইতাম, এখন হইতেছে তাও আমার পছন্দ না। আর এই তো আম্মু ভালোভাবে সিদ্ধ করে নিছে যেন খেতে ভালো লাগে। মানে অনেক টাইমে দেখা যায় সিদ্ধ করে না নিলে অতটা সিদ্ধ হয় না, তখন ভালো লাগে না, তার জন্য হইতেছে আম্মু সিদ্ধ করে নেয় যখন রান্না করে। তো আজকে সকালবেলা কিন্তু আমরা সিজদামণির কথাটা শুনে খুব মজা পাইছিলাম। সে খুব সুন্দর করে বলতেছিল তার নানা ভাইরে। আর সিজদামণি হইতেছে তার নানা ভাইকে লালা বলে। আমি এর আগে অনেক ভিডিওতে বলেছিলাম, অনেকেই জানেন যারা হচ্ছে ভিডিওগুলো রেগুলার দেখেন। তো আমি হইতেছে আম্মু রান্না করতে যখন আসে আমি মাঝে সাঝে আম্মুর সাথে রান্নাঘরে এসে অনেক দুষ্টামি করি। হয়তো বা আমার ভিডিওগুলো দেখে অনেক আপুরা বুঝেন, মাঝে সাঝে আম্মুরও ভিডিও করি, মজা করি আম্মুর সাথে, ভালো লাগে। মনটা খারাপ থাকলে হইতেছে একটু ভালো করার চেষ্টা করি আম্মুর সাথে দুষ্টামি করে এসে, এই আর কি, এছাড়া আর কিছুই না। তো সবাই কিন্তু অবশ্যই কিছু মনে করবেন না, কারণ আমি মাঝে সাঝে কিন্তু আম্মুর সাথে যখন দুষ্টামি করি, আমি যে কথাগুলো দুষ্টামি করে বলি তো ওই কথাগুলো কিন্তু আমি আর এডিট করি না, বা ওগুলো হচ্ছে কেটে অন্য কথা ইয়ে করি না। যেটা আমি আম্মুর সাথে বলি দুষ্টামি করি, আমি ওই কথাগুলো দিয়েই কিন্তু ভিডিওটা ছেড়ে দেই। আবার দেখা যায় কিছু কিছু জায়গায় যদি এডিট করা লাগে তখন হইতেছে এডিট করি, এই আর কি। তো আম্মু রান্না বাড়া করার পরে কিন্তু আবার দোসা বানায় নিবে। সে হইতেছে দোসা বানানোর জন্য রেডি করতেছে সব কিছু। দোসা না আর কি, চাপটি বলে ফেললাম আর কি দোসা। তো আমাদের দেশে চাপটি বলে, কোথায় কি বলে সেটা তো জানি না, অনেক দেশে অনেক কিছু বলে চাপটিকে, এক এক দেশের আর কি এক এক কথা। তো এই আর কি। আর হচ্ছে আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু জানাবেন, কারণ অনেক টাইমে তো দুষ্টামি করে অনেক কিছু বলি। যেমন ধরেন কিছুদিন যাবৎ কিন্তু আমি আমি কিছু কিছু ভিডিও করতেছিলাম, আমার যে আপুরা হচ্ছে লাইক দেয় না, তারপর হচ্ছে কমেন্ট করে যায়, খুব দুষ্টু মিষ্টি কমেন্ট করে যায়। তো আমি এগুলো কিন্তু আমার যে আপুরা আছে অনেক ভালো, তাদের জন্য কিন্তু কখনোই আমি ভিডিওগুলো করি না বা বলি না। আমার প্রত্যেকটা আপুরা, প্রত্যেকটা দিদিভাই অনেক ভালো, হাতে গুনে হচ্ছে পাঁচ ছয় জন এরকম করে। তবে তারা জানে না যে সামনে এগিয়ে যেতে হলে হচ্ছে কারো সাপোর্ট প্রয়োজন, কারো ভালোবাসা প্রয়োজন। হয়তোবা তারা যখন দেখি লাইক দেয় না, আমি তাদের চ্যানেলে গিয়ে ঠিকই লাইক দিয়ে আসি, ভিডিও দেখে আসি, কমেন্ট করে আসি। তো ইনশাল্লাহ একদিন অবশ্যই এগিয়ে যেতে পারবো। সেটা হচ্ছে যার যার নিজস্ব ব্যাপার, যারা হচ্ছে লাইক দিবে বা না দিবে এটা তাদের পুরাই হচ্ছে নিজস্ব ব্যাপার, এটা আমরা আসলে বলে কিছুই করতে পারবো না। যার যেটা অভ্যাস সে সেটা করবেই, এই আর কি। তারপরেও হচ্ছে মাঝে সাঝে মজা করে দুই একটা কথা বলি, সেটা অবশ্যই আমার কোনো আপুরা বা দিদিভাইরা কিছু মনে করবেন না। আমি কিন্তু সবসময় বলি আমার প্রতিটা দিদিভাই প্রতিটা আপুই অনেক ভালো, দুই একজন আছে আর কি যারা হচ্ছে এরকম হিংসা করে, আসলে হয়তোবা তারা জানে না সামনে এগিয়ে যেতে হলে কারো সাপোর্ট দরকার, হয়তোবা তারা ভাবে তারা নিজেরাই একে একশো। আর এই তো এখানে হচ্ছে আম্মু চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছে, এটার মধ্যে হচ্ছে এখন মাছ ভাজবে, কিন্তু তেলের অনেক ছিটা আসতেছে, মনে হয় আর একটু সামনে দাঁড়াইলে ছিটা আমি আমার জিন্দেগি শেষ। আর এখানে হচ্ছে আম্মু তরকারির মধ্যে পানি দিয়ে দিছে, আম্মু গেছে ওই রুমে, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আমি কিন্তু কাজ পারি না পারি না আবার পারিও মাশাল্লাহ। আমার রান্না অনেক ভালো হয়। আজকে একজনকে রান্না করে খাওয়াইছি, সে বলে গেছে আমার আম্মুর থেকে আমার রান্না নাকি অনেক মজা। জানি না আমারে পম্পার মারছে নাকি সত্যি সত্যি বলছে, তবে সিজামনিও বলে, বলে মা তুমি রান্না করবা, তুমি অনেক মজা করে রান্না করো, তুমি নানু থিকা মজা করে রান্না করো। আসলে জানি না মেয়েও পম্পার দেয় কিনা। আর এটা এখানে কিন্তু তরকারিটা হয়ে যাচ্ছে, যেহেতু আম্মু পানি দিয়ে দিছে। আসলে অনেক টাইমে কিন্তু দুষ্টামি করে অনেক কথা বলি ভিডিওর মাঝে, অবশ্যই সেটা কেউ কিছু মনে করবেন না। আসলে সবসময় মন খারাপ থাকে তো দেখা যায় মাঝে সাঝে একটু হাসি খুশিও থাকা লাগে, তো মাঝে সাঝে একটু হাসি খুশি থাকার চেষ্টা করি। তো মাছগুলো ভাজা হোক, মাত্র দিলাম তো। আম্মু হচ্ছে একটু পরে আবার চাপটি বানাবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এখানে কিন্তু আমি মাছগুলো একটু উল্টায় দিছি, তখন হচ্ছে ক্যামেরাটা ধরতে পারিনি যেহেতু এক হাতে হচ্ছে সমস্যা হইতেছিল। আর আম্মু হচ্ছে দোসা বানাবে, দোসা, তার জন্য হচ্ছে আম্মু ওগুলো নিয়ে ঠিকঠাক করতেছে, চালের গুঁড়ি সবকিছু হচ্ছে আম্মু গোলায় নিতেছে। দেখছেন মাছটা উল্টাইতে পারি না।
এখন যদি এই মাছ ভাঙে আমার মা আমারে বলবে মাছ তো উল্টাইতে পারোস না, মাছ তো উল্টে দেখছেন এখনই বলতেছে না উল্টে কি কেউ উল্টায়?
আচ্ছা, না হতে কি মানুষ উল্টায়?
দেখছেন বলতে না বলতে কিন্তু আম্মু চলে আসছে, বলতে না বলতে চলে আসছে।
মাছটা ভাজা হবে তারপরে, কাঁচা থাকতে উল্টায় ফেলছে মাছটা।
কই কাছে থাকতে আমি উল্টাইছি আম্মু? হুদাই আমার নামে মিশা কথা। দেখছেন কত সুন্দর করে মাছ ভাজছি, এরপর আম্মু এসে বলতেছে হওয়ার আগে উল্টাই দিছি। থাক যাই বলার বলুক। তো ওখানে দোসা বানানোটাও আপনাদের সাথে শেয়ার করব। তরকারির কালারটা হচ্ছে দারুণ এসেছে, মা রান্না করতেছে বলে কথা, সাথে আমিও আছি। এই তো এখন মাছ ভাজা হয়ে গেছে, আম্মু মাছগুলো দিয়ে দিচ্ছে। তো আজান দিচ্ছে, তো এটার জন্য আর বেশি কথা বলতেছি না, শোনাও যাবে না ভালোভাবে। তো তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছে। আর এই তো এখানে দোসা, দোসা রেডি হচ্ছে। এই তো এখানে কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন হচ্ছে আম্মু আর একটু জাল দিয়ে তরকারিটা নামাই ফেলবে। আর এখানে হচ্ছে দোসাটা হইতেছে, আম্মু ঢেকে দিছে। প্রথমটা হইতেছে অত বেশি হয় নাই, এখন হচ্ছে দ্বিতীয়টা দিয়েছে। তো আজকে কিন্তু আম্মুর সাথে রান্না ঘরে এসে অনেক দুষ্টামি করলাম, সবাই দেখলেন। আসলে মাঝে সাঝে আম্মু যখন রান্না করতে আসে আম্মুর সাথে এসে আমি দুষ্টামি করি। আম্মু তো প্রতিদিনই আসে, আমি বরঞ্চ মাঝে সাঝে আসি, এসে হইতেছে আম্মুর সাথে দুষ্টামি করি আর কি। তো এখন এটার মতো হচ্ছে আম্মু আরেকটা দোসা দিয়ে দিবে। অনেকেই কিন্তু এটাকে চাপটি বলেন, চাপটিও বলে দোসাও বলে। দোসা অবশ্য আর একটু পাতলা আরো বড় বড় হয়, আর এটাকে আমরা চাপটি বলি। আমি তো দুষ্টামি করে দোসা বলতেছিলাম। তো এক এক দেশে হচ্ছে এক একটা বলে, অনেকে হচ্ছে কি পিঠা যেন বলে, তবে আমাদের দেশে হচ্ছে এটাকে চাপটি বলে। তো কোন দেশে কি বলে সেটা জানি না, অবশ্যই কাদের দেশে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এক এক দেশের হচ্ছে এক এক কথা। মাছটার কালারটাও কিন্তু সুন্দর এসেছে, আসলে সত্যি সত্যি সুন্দর হয়েছে। এতক্ষণ তো দুষ্টামি করতেছিলাম আম্মুর সাথে, আসলে সুন্দর হয়েছে। আর বরাবরই আমার আম্মুর হাতের রান্না মাশাআল্লাহ অনেক ভালো। আমাদের ফ্যামিলিতে সবাই হচ্ছে আমার আম্মুর হাতের রান্না অনেক প্রশংসা করে। তো এই দোসাটাও হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কে কে হচ্ছে কার কার আম্মুর সাথে এরকম দুষ্টামি করেন। আমি প্রায় সময় হচ্ছে আম্মুর সাথে দুষ্টামি করি রান্নাঘর ঘরে এসে আম্মু রান্না করতে আসলে। আর দেখেনি তো আমি যখন যে ভিডিও বানাই আমি কিন্তু যেটা বলি ওটা বলেই ভিডিও করি। যখন হচ্ছে আমি সাথে সাথে মানে ভয়েস দিই, সাথে সাথে ওভার ভয়েস দিই না, পরে দিই না। তো তখন হচ্ছে আমি যেটা বলি আম্মুর সাথে রান্নাঘরে দুষ্টামি করতে আইসা, ওই কথাগুলোই কিন্তু আমি এডিট করি না, এক্সট্রা ভয়েস দিই না, ছেড়ে দেই। অবশ্যই কিন্তু কেউ কিছু মনে করবেন না, বরঞ্চ সবাই জানাবেন আপনাদের কাছে ভালো লাগে কি না। তো এই তো এখানে কিন্তু এই চাপটিটাও হয়ে গেছে, বানানো শেষ, আর মনে হয় দুই তিনটার মতো হবে। তো আম্মু হচ্ছে এগুলো ভেজে নিবে। আর এখানে হচ্ছে এই যে শুটকি ভর্তা করছে আম্মু, দেখেন এই শুটকি ভর্তা দিয়ে হচ্ছে এখন চাপটিটা খাবে আম্মু। আমি হয়তো বা একটা খাবো, কারণ আমি তত একটা বেশি চাপটি খাই না, যদিও খাই হঠাৎ মাঝে সাঝে একটা। তো এই তো এই আর কি। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।